রূপা, মা রূপা, জামাই বাবা যে জয়নাল কই রে?
আরে বন্ধু আতাহার, ব্যাপার তুমি একেবারে বিনা নোটিশে চলে এসছো।
কেন, মেয়ের শ্বশুর বাড়ি আসতে হলে আবার কি ঢাক ঢোল পিটিয়ে আসতে হবে নাকি? হ্যাঁ,
এই, এটা তোর মেয়ের শ্বশুর বাড়ির আগে আমি বন্ধু, আমার বাড়ি সেটা ভুলে গেছিস?
আর মাঝখানে তোমরা আমাকেই ভুলে গেছো। ভালো আছো?
কেমন আছিস মা?
আমি ভালো আছি।
জামাই বাবাজি কেমন আছো তুমি?
এই ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তা তোমাদের বিয়ে কিন্তু অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে, আমার মেয়েটাকে নিয়ে কি কোথাও বেড়াতে গেছো?
না, এখনো যাইনি, তবে ভাবছি যে আগামী মাসে যাব।
তা কোথায় যাবে চিন্তা করেছো?
সেটা তো এখনো ভাবিনি। কোথায় যাওয়া যায় আপনি বলেন।
এক কাজ করো, আমার মেয়েকে নিয়ে তুমি অস্ট্রেলিয়া গিয়ে হানিমুন করে আসো, আমি সব ব্যবস্থা করছি।
ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন, আমার কোনো আপত্তি নাই, তাই না আব্বা?
জামাই বাবুজি এক কাজ করো, আমার গাড়িটা নিয়ে আমার রূপা মাকে আজকে সারা গ্রামটা ঘুরিয়ে দেখাও। কিরে জয়নাল, কি বলিস?
না, তুই ঠিক বলেছিস, কারণ বৌমা এখন পর্যন্ত আমাদের গ্রাম ঘুরে দেখেনি।
ঠিক আছে, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি এখনই বেরিয়ে যাও। বারে জামাইয়ের সঙ্গে যা, আমাদের গ্রামটা ঘুরে দেখ, আমাদের গ্রামটা অনেক সুন্দর, তোর অনেক ভালো লাগবে। হ্যাঁ <laughs> যাও বাবাজি যাও। দুজনকে বেশ মানিয়েছে।
দারুণ দারুণ।
এখানেই দাঁড়িয়ে থাকবে নাকি ভিতরে গিয়ে আমরা চাটা খাবো, কি বলো?
ও তো বলছেই না যে বিআই সাহেব ভিতরে আসেন।
বিআই সাহেবের তো মিষ্টি কোথায়? তুই তো বন্ধুর বাড়িতে আসিস না। আসছি।
তোর সঙ্গে আগেও পারিনি, এখনো পারবো না কথাতে। তুই সেই কলেজ জীবন, ইউনিভার্সিটি জীবনে যে যা করেছিস।
তাহলে আমাদের এই গ্রামটা কেমন লাগলো?
জঘন্য।
একটা কথা মনে রাখবা, গ্রাম হইল একমাত্র জায়গা যেখানে চোখ মেললেই পুরো আকাশটা দেখা যায়। আর ওই শহরে শুধু বিল্ডিং আর বিল্ডিং, চোখ মেলে আকাশ দেখার কোনো উপায়ই নাই। গ্রামটা হইল অক্সিজেনের আতুরঘর, একদম বিশুদ্ধ বাতাস। অথচ তুমি এই গ্রামটারেই ঘৃণা করো।
সুযোগ সুবিধার কথাও তো ভাবতে হবে। আমি একটা এডুকেটেড মেয়ে, কোথায় আমি আমার ক্যারিয়ার গড়বো তা না করে একটা বেকার ছেলেকে বিয়ে করে অজপাড় গায়ে পড়ে আছি।
ওই ফয়সাল এদিকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই ভালো। আচ্ছা তোর শরীরে কি অবস্থা? জন্ডিস হয়েছিল?
হ্যাঁ ভাই জন্ডিসটা ভালো হয়েছে, এই আপনি যে ওষুধটা দিছিলেন না, এই দুই তিনবার খাই ভালো হয়ে গেছে।
দুই তিনবার খাইছিস মানে পুরা কোর্সটা শেষ করস নাই?
না ভাই পুরোটা তো কমপ্লিট করি নাই ভাই।
হ্যাঁ পুরা কোর্সটা শেষ করবি।
আচ্ছা ভাই ঠিক আছে, পুরোটা না করলে হবে না ভাই,
আরে হ্যাঁ রে, পুরা কোর্সটাই শেষ করতে হবে।
পুরা কোর্স শেষ করে রাখবো।
হ্যাঁ দুই তিনবার খাইলে দেবো না, পুরা কোর্স শেষ করবি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে পুরো কোর্স শেষ করবো।
আচ্ছা যা, ভালো থাকিস, আর কোনো সমস্যা হলে আমরা দেখাই যাবি।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
তুমি মেডিসিন দাও মানে? তুমি তো একটা সাধারণ ছেলে, তুমি আবার জন্ডিসের মেডিসিন দাও কিভাবে?
আর ওই যে আমাকে গঞ্জে একটা ফার্মেসির দোকান আছে, ওই না দুই তিন মাস আমি বসছিলাম, বসে দেখতে দেখতে আমি বুঝে গেছি কোন রোগের কি ওষুধ।
ও মাই গড, তুমি কত বড় ক্রাইম করছো তুমি জানো? পেশেন্টের যদি কোনো ক্ষতি হয়ে যায় সেটা দায়ভার কে নিবে?
আরে না দায়ভারের কি আছে, গ্রামের মানুষ ওষুধ পায় এটাই তো বেশি, ওরা বাঁচলে কি আর মরলে কি।
বাঁচলেই কি মরলেই কি মানে? তোমাকে তো পুলিশে দেওয়া উচিত। আমি আজকেই বাবার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বইলো পরে চলো, আমরা যে ওই সামনের গ্রামটা দিয়া তোমার ঘুরে নিয়ে আসি, চলো।
বুদ্ধিটা ভালোই করেছিস, ছেলে মেয়েকে গাড়িতে করে পুরো গ্রাম ঘুরতে পাঠিয়েছিস।
বন্ধু, গ্রামের কিন্তু অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের ওই যে স্কুলটা একতলা ছিল, ওটা তো দোতলা হয়ে গেছে দেখলাম।
হুম,
বাজারে ঢুকেছিলাম, অনেক দোকানপাট সব একই উন্নত।
ওইখানে তোর ডোনেশন ছিল কিন্তু।
সেটা তো খুবই সামান্য ছিল, তার চেয়ে অনেক বেশি হয়েছে।
এই তো চা এসছে, নে চা খা। তামা গ্রাম কেমন ঘুরে দেখলে?
জি ভালো,
এই ও গ্রাম সম্পর্কে কি করে জানবে? ও তো ঘরের মধ্যে বন্দি পড়ে পড়ে বড় হয়েছে। আরে গ্রাম সম্পর্কে জানতে হলে গ্রামের মানুষের সঙ্গে মিশতে হবে, গ্রামের মানুষকে ভালোবাসতে হবে, তারপরে তো সব জানতে পারবে নাকি?
কিন্তু বাবা গ্রামের সবাই তোমার মতো ভালো মানুষ না, এটাও তোমাকে মানতে হবে।
তা বৌমা তোমার সাথে কে এমন কি করেছে যার জন্য তুমি এ কথা বলছো?
না, কিন্তু আপনি বলেন, গ্রামের সবাই কি এক? শহরে কি ভালো মানুষ নেই? সবাই কি খারাপ? আর এই পুরো দেশটা পরিচালিত হচ্ছে শহর থেকে। শহরে বড় বড় স্কুল, কলেজ, হসপিটাল সবই তো ওখানে। আর তাছাড়া মানুষ জীবিকা নির্বাহের জন্য শহরে যেত না। আসলে শহরকে ছোট করে দেখার মতো কিছুই নেই।
হুম, আমার বৌমা কিন্তু এই কথাটা ঠিক বলেছে।
বাবা, তুমি আমার সাথে একটু আসো তো, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
হুম, তোর ইম্পর্টেন্ট কথা আমি সব পরে শুনবো। এতদিন পরে আমার বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, আমাদের মধ্যে না অনেক সুখ দুঃখের কথা জমে আছে। এই সব গল্প শেষ হবে তারপরে তোর কথা শুনবো। এখন তুই এখান থেকে যা, ওদিকে গিয়ে দেখ জামাই বাবাজি কি লাগবে, দেখ, যা যা যা।
কিন্তু বাবা, কথাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু বোঝার চেষ্টা করো।
তোর যত ইম্পর্টেন্ট কথাই থাক, আমার এখন শোনার মতো সময় নাই। ঠিক আছে যা, কাল সকালে শুনবো, এখন যা।
বাবা, তুমি না।
কি করার আছে বল, একটা মেয়ে।
দেখো, আমি অনেক ভাইবে দেখলাম, আমার মনে হয় যে আমরা শুধু শুধু এই সম্পর্কটার টাইনাইসটা বড় করতেছি। তোমার সাথে আসলে আমার প্রেম, ভালোবাসা, সংসার কোনো কিছুই সম্ভব হবে না।
কিভাবে সম্ভব হবে? একবার তোমার নিজের দিকে তাকিয়ে দেখেছো? কোথায় তোমার অবস্থান আর কোথায় আমার অবস্থান? অর্ধশিক্ষিত একটা, তাও আবার গ্রামের অশিক্ষিত মানুষগুলোকে কবিরাজি চিকিৎসা করে পেট চালায়, তোমার লজ্জা করে না?
এই চুপ, একদম চুপ, অনেক হয়েছে। আমি আর তোমার কোনো কথা সহ্য করতে পারতেছি না। তুমি আমার সাথে সংসার করতে চাও না তো ব্যাস করো না, বাট তুমি আমাকে নিয়ে একটা বাজে কথা বলবে না। কাল সকালবেলা তুমি তোমার বাবার সাথে বাড়ি থেকে চলে যাবে।
আমি তো যেতেই চাই, তুমি আমাকে ডিভোর্স দাও। আমি তো বাবার জন্য তোমাকে ডিভোর্স দিতে পারছি না, তুমি ডিভোর্স দিলে আমি তো বেঁচেই যাই।
না না, তোমাকে আর কিচ্ছু করা লাগবে না, যা করার আমি নিজে করব। সকালবেলা আমি সবাইকে ডেকে ডেকে বলবো, বাবা আমি আর এই সংসারটা করতে চাই না, তোমরা একটা ব্যবস্থা করো।
গুড, এতদিনে তোমার সুবুদ্ধি হলো।
আর সুবুদ্ধির কোনো প্রয়োজন নাই, তুমি এখন ব্যাগটা গুছাও। সকালবেলা আমি তোমাকে যেন আর না দেখি।
আমাকে আর তোমার দেখা লাগবে না। এখানে এমন কোনো মধু নাই যে মৌমাছির মতো আমাকে এখানে বসে থাকতে হবে। You just finish your work, okay?
তুমি জাস্ট আজকের রাতটা পার হতে দাও।
বয়স হয়েছে কিন্তু ওর মধ্যে বিন্দু মাত্র এখনো চেঞ্জ আসেনি।
Man of word, man of word.
বাবা, তুমি কি জানো ফয়সাল এমবিবিএস, তাও আবার অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হুম, তুই কি মনে করেছিস আমি তোর বাবা হয়ে তোর জন্য একটা সুপাত্র জোগাড় করতে পারবো না? আরে তোর চেয়ে বেশি শিক্ষিত এবং কেরিয়ার সচেতন একটা ছেলের সঙ্গে আমি তোকে বিয়ে দিয়েছি। তোর তো আমার প্রতি কোনো বিশ্বাসই ছিল না, কিন্তু তোর প্রতি আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ছিল যে তুই আমার কথা রাখবি। তুই কথা ঠিকই রেখেছিস, কিন্তু পুরোপুরি রাখিসনি। তুই এই বাড়ির কাউকে এখনো আপন করে নিতে পারিসনি, কারণ তুই ধরেই নিয়েছিস গ্রামের সব গেও। কেন আমি তাদেরকে আপন করতে যাব কি, তাই না?
আসলে বাবা, আমি তোমাকে কি বলবো আমি কিছুই বুঝতে পারছি না।
শোন মা, তুই তো পড়াশোনা করেছিস ঢাকায়, আর ফয়সাল কোথায় করেছে জানিস? অস্ট্রেলিয়ার মেলবোর্নে। তুই এমবিএ করেছিস আর ফয়সাল করেছে এমবিবিএস। <laughs> জানিস মা, উচ্চ স্যালারি দিয়ে মেলবোর্নের একটা ইউনিভার্সিটি ফয়সালকে নিতে চেয়েছিল। তোর চাইতে না অনেক বেটার লাইফ ছিল ওর অস্ট্রেলিয়ায়। শুধুমাত্র ও আমাদের কথা রক্ষার্থে সবকিছু ছেড়ে চলে আসে দেশে। ওর আরেকটা প্ল্যান ছিল, বিয়ের পরে তোকে সঙ্গে করে নিয়েই অস্ট্রেলিয়া চলে যাবে।
কিন্তু আমাদের প্ল্যান ছিল অন্যরকম। আমরা প্ল্যান করলাম তোমাকে তোমার মাথা থেকে ওই গ্রামের ভূতটাকে তাড়াতে হবে। তোমার মনের ভেতরে এই গ্রাম সম্পর্কে যে একটা ভ্রান্ত ধারণা আছে সেটা দূর করা দরকার।
তুমি কি ভেবেছো আমরা গ্রামে থাকি? আরে না, আমার ছেলে থাকে অস্ট্রেলিয়াতে, আর আমরা গ্রামে থাকবো? আমরা ঢাকা শহরের অভিজাত এলাকাতে থাকি, কিন্তু গ্রামটাকে না প্রচন্ড ভালোবাসি। তাই মাঝে মধ্যে ছুটি পেলেই ছুটে আসি ছুটি কাটাতে। এই যে দেখো না, আমার ছেলের বিয়ে উপলক্ষে সবাই মিলে চলে এসেছি।
কি ব্যাপার মা, তোমার মন খারাপ হলো কেন?
বাবা, আমি তো ফয়সালকে অনেক অপমান করেছি, এখন আমি কি করব?
কি আবার করবি? ফয়সালের কাছে ক্ষমা চেয়ে নিবি।
ওকে আমাকে ক্ষমা করবে?
<laughs> অবশ্যই করবে। এইখানেই হচ্ছে গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য। কারণ ফয়সাল এই গ্রামের এই আলো বাতাসে বেড়ে উঠেছে। ফয়সালের মনটা না তোর বাবার মনের মতো এইরকম বড় মন, বুঝছিস? <laughs>
ফয়সাল কোথায়?
এই আশেপাশেই আছে, খুঁজে দেখো পেয়ে যাবে। যাও।
জামা।
হুম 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 গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
থামলে যে
তুমি এখনো যাও নাই?
গ্রামের সবার চিকিৎসা করে বেড়াচ্ছ, অথচ তোমার বউর যে এত বড় একটা অসুখ হয়েছে তার চিকিৎসা করবে না?
কিছু কিছু পেশেন্ট থাকে যারা নিজের রোগটাকে পুষতে ভালোবাসে। আমার একটা চাচা ছিল, ডাক্তারের নাম শুনলেই উল্টা দিকে ধরতে। তুমি হচ্ছে ঠিক সেই রকম। তোমাকে সুস্থ করার জন্যে আমার পুরো ফ্যামিলি এই গ্রামে চলে আসলো, আর তুমি তুমি উল্টা তাদেরকে চিকিৎসা দেওয়া শুরু করলে, বড় বড় জ্ঞানের কথা বলা শুরু করলে।
তোমার বউটা যে এত বড় অন্যায় করে ফেলেছে, এখন তাকে কি শাস্তি দিতে চাও?
চিকিৎসা শাস্ত্রে তো কোনো রোগীকে শাস্তি দেওয়ার পরিবর্তে পূর্ণাঙ্গ চিকিৎসা দেওয়ার বিধান রয়েছে, তো আমি কেন তোমাকে শাস্তি দেব?
আমি সরি, আমাকে আর কষ্ট দিও না প্লিজ।
তাহলে এখন কি করলে তোমার কষ্ট কমবে?
মেঠো পথে আমার হাতটা ধরে হাঁটো, তাহলেই হবে। একা একাই হাঁটবে? হাতটা ধরবে না?
তোমাকে স্পর্শ করার পারমিশন তো আমি এখনো পাইনি। বিয়ের পর থেকেই তো তোমাকে স্পর্শ করতে বারণ করে আসতেছো।
আমাকে আর কষ্ট দিও না প্লিজ।
তাহলে কি তুমি আমাকে এখন ভালোবাসো? কতটুকু,
অনেক।
কিভাবে বুঝবো?
এখন চলো হাঁটবা, চলো।